দেখে কি মনে হচ্ছে? হয়তো কোনো চিড়িয়াখানার কুমির, তাই না? অবশ্য এই কুমিরগুলো কোনো চিড়িয়াখানার নয়, বরং এগুলো চাষ করা হয়। আর কুমিরের এই ফার্মটি হচ্ছে দেশের প্রথম বাণিজ্যিকভাবে প্রতিষ্ঠিত কুমিরের ফার্ম। বলছি ময়মনসিংহের ভালুকা উপজেলার রেপটাইলস ফার্মের কথা। এখানে বিভিন্ন প্রজাতির কুমিরের চাষ করা হয়, যেগুলোর মাংস, চামড়া এবং অন্যান্য উপজাত রপ্তানি করা হয় বিদেশে। দুই হাজার তিন সালে চোদ্দ একর জমির ওপর মেজবাউল হক ও মোস্তাক আহমেদ নামে দুই ব্যবসায়ী সর্বপ্রথম এই ফার্মটি প্রতিষ্ঠা করেন। এরপর মালয়েশিয়া থেকে পঁচাত্তরটি কুমির এনে শুরু করেন বাণিজ্যিকভাবে উৎপাদন। দুই হাজার বারো সালের দিকে আর্থিক সংকটের কারণে ফার্মটির শেয়ার চলে যায় পিকে হালদারের কাছে। এরপর মোটামুটি ধ্বংসের পথে চলে গিয়েছিল দেশের প্রথম কুমিরের এই ফার্মটি। তবে বর্তমানে এটি আবার নতুন করে শুরু হয়েছে। বর্তমানে এটি এই উপজেলার একটি জনপ্রিয় পর্যটন স্পট। ভালুকার হাতিবের গ্রামে অবস্থিত এই ফার্মটি ঘুরে দেখা যায় দেড়শো টাকা টিকিটের বিনিময়ে। জায়গাটি অসম্ভব সুন্দর এবং খাওয়া দাওয়া সহ ছবি তোলারও বেশ সুন্দর জায়গা আছে এখানে। এছাড়া এক্সট্রা একশো টাকার বিনিময়ে কুমিরের সাথে ছবি তোলারও ব্যবস্থা আছে। জায়গাটি ভালুকা উপজেলায় হলেও টাঙ্গাইলের সাগরদিঘি থেকেও খুব সহজে আসা যায় এখানে।